এই জন্য দিয়েছি, কোরআন হাদিস শিখতে গেলে বাচ্চাদেরকে একটু শাসন আমাদেরকে করতেই হবে, যে কথাটা আমাদের প্রিন্সিপাল মহোদয় বলছেন। যেমনি ভাবে আমরা দর্জির কাছে যদি শার্ট, প্যান্ট বা পাঞ্জাবি, পায়জামা যেটাই বানাইতে দিই, দর্জি কিন্তু আমাদের কাপড়টাকে আগে কাটবে, তারপরে মাপ অনুযায়ী সেভাবে কিন্তু তারপরে সে সেলাই করবে, ঠিক কিনা? তারপরে সেই কাপড়টা পাঞ্জাবি সেলাই করতে দিলে পাঞ্জাবি হবে, শার্ট সেলাই করতে দিলে শার্ট হবে, প্যান্ট হলে প্যান্ট দিলে প্যান্টের প্যান্টের কাপড় দিলে প্যান্ট হবে। ঠিক তদ্রূপ আপনাদের বাচ্চাদেরকে আমাদের কাছে দিয়েছেন আমানত হিসেবে, আমরা কিন্তু আপনাদের বাচ্চাকে কতটুকু ধমকানো দরকার, কতটুকু শাসন দরকার, কতটুকু আদর দরকার, এটা কিন্তু আমাদের ট্রেনিং আছে। আমরা একটা বাচ্চাকে যতটুকু যাকে যেভাবে দেওয়া দরকার পড়াশোনার পাশাপাশি তার ভালোর জন্য তার মাপ অনুযায়ী, দর্জি যেমনি ভাবে মাপ অনুযায়ী তার কাপড়টাকে সেলাই করে কাটে, ঠিক আমরাও কিন্তু মাপ অনুযায়ী বাচ্চাকে সেভাবেই চোখ দিয়ে কাউকে শাসন করা যায়, কাউকে একটু হাতে একটা বাড়ি দিলাম আস্তে করে, কাউকে আবার দুইটা দেওয়া লাগলো তার বয়স অনুযায়ী মাপ অনুযায়ী। এই জন্য আপনার এই বিষয়ে যেন সামনে আমাদের কাছে আশা করা যায় যেন কমপ্লেন না করেন ইনশাল্লাহ। পাশাপাশি আমি আরেকটা বিষয় যেটা বলবো, আমাদের মাদ্রাসার অবকাঠামো আপনারা সকলে জানেন, একটু মনোযোগ দেন, একেবারে শেষ প্রান্তে চলে আসছে, এখন মোনাজাত হবে, বিরিয়ানি শেষ হবে, আমাদের মোনাজাত শুরু হয়ে যাবে। দেখেন আমাদের আজকের কিন্তু অনুষ্ঠানটা প্রথম সাময়িক পরীক্ষার ফলাফল পাশাপাশি ভাবে দুই বছর পূর্তি অনুষ্ঠান, এখানে তার মধ্যে অনেকগুলো আয়োজন ছিল, কেন্দ্রীয় পরীক্ষার সনদ বিতরণ এবং ক্রেস্ট প্রদান সবগুলো হয়েছে পর্যায়ক্রমে আলহামদুলিল্লাহ। এখন আমাদের প্রতিষ্ঠানের দুই বছর, আমাদের গত পাঁচই মে দুই বছর পূর্ণ হয়ে গেছে বলুন আলহামদুলিল্লাহ। আজকে মে মাসের চোদ্দ তারিখ, নয় দিন আমাদের এখন তিন বছর আমরা পদার্পণ করেছি। হাঁটি হাঁটি পা পা করে আমরা এই তিন বছরের মধ্যে আপনাদের সামনে যে দৃশ্যমান একটা মডেল মাদ্রাসা দেখতেছেন, এই জায়গাটা কিন্তু আমাদের ভাড়া জায়গার পরে আলহামদুলিল্লাহ এই ভাড়া জায়গার পর হইলেও এই জায়গাটা আমরা পাঁচ বছর একেবারে ভাড়া পরিশোধ করে যেই যে ভবনটা দেখতেছেন নির্মাণাধীন, সামনে হেফজখানা ভবন, পাশাপাশি ভাবে আমরা যে একাডেমিক একাডেমিক ভবন রুমগুলো করেছি, প্রায় দশটা রুম এখানে নির্মাণ করা হয়েছে। এটা সম্পূর্ণ আপনাদের ভালোবাসা এবং আপনাদের সন্তানদের পড়ালেখার প্রতিফল। এখন আপনাদের সামনে যে সামনে যে দৃশ্যমান ভবন আছে, এটা হেফজখানার আবাসিক ভবন হবে। হেফজখানার আমাদের ছাত্র অলরেডি বিশ জন হয়ে গেছে।
বিশ জনের মধ্যে কিছু সংখ্যক একেবারে গরিব, আমরা তাদেরকে হাফ ফ্রি এবং ফুল ফ্রিতে আমরা খাওয়া দাওয়া সহ তাদের পড়াশোনা দিচ্ছি। একাডেমিকে প্রায় ছয় জন এতিম আছে, আমরা তাদের জন্য ফুল ফ্রি করছি এবং গরিব অসহায়দের জন্য আমরা হাফ ফ্রি বিভিন্নভাবে বিভিন্নভাবে আমরা আমাদের সাধ্য অনুযায়ী আপনাদের বাচ্চাদের আমরা সাপোর্ট করে যাচ্ছি, আপনাদেরকেও সাপোর্ট করে যাচ্ছি, আপনারাও আমাদেরকে সাপোর্ট করতেছেন আলহামদুলিল্লাহ। পাশাপাশি ভাবে আজকের এই আজকের আমার এই শেষ বক্তব্যে আজকের প্রোগ্রামে আপনাদের কাছে আমার আকুল আবেদন, মুফতি রাহাত ভাই যে আলোচনা করলেন, আমরা আমাদের সাধ্য অনুযায়ী এক বস্তা সিমেন্ট অথবা একটি টিন ইনশাআল্লাহ আপনাদের কাছে সবকিছু দাবি করে নিই। হয়তো যাদের বেশি সাধ্য আছে ওখানে পাঁচ ছয়টা ফ্যান লাগবে, আমরা একটা ফ্যানও লেখাইতে পারি সাধ্য অনুযায়ী। যতদিন বাচ্চারা কোরআন পড়বে আপনাদের এই কোরআন পড়ার সওয়াব আপনার আমল নামে যাইতে থাকবে, বলুন সুবহানাল্লাহ। এই টাকা আমরা সবাই মরবো, আমাদের মৃত্যু অবধারিত, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। সুতরাং আমরা আমাদের মৃত্যুর জন্য সদকায়ে জারিয়া এটা ভালোভাবে প্রস্তুতি নিয়ে আজকের এই আলোচনা থেকে আমরা আজকে বিদায় নেব। আর আমার বক্তব্য আমি এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের মোনাজাত পরিচালনা করবেন আমাদের ইকরা বোর্ডের থানা জিম্মাদার মাওলানা মোহাম্মদ আনাস, মাওলানা মোহাম্মদ আনাস। এখন দোয়া মোনাজাত করবেন ইনশাআল্লাহ, দোয়া পরিচালনা করবেন।
العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم إنا نسألك الهدى والتقى والعفاف والغنى. اللهم حبب إلينا الإيمان وزينه في قلوبنا وكره إلينا الكفر والفسوق والعصيان واجعلنا من الراشدين المهديين. আয় রব্বুল আলামিন, আয় আল্লাহ, আমরা মাগরিবের পূর্ব মুহূর্তে আয় আল্লাহ আপনার হাবিবের এক দ্বীনি প্রতিষ্ঠানে বসে মাওলা বিভিন্ন বিষয়ে আলোচনা করা হয়েছে। আয় আল্লাহ, আজকের এই আয়োজনকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আয় মাওলা কারীম, আমাদের জিন্দেগীর সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন। আয় আল্লাহ, আমাদের জিন্দেগীর সমস্ত নেক আমলগুলি কবুল করে নেন। আয় মাওলা কারীম, এই প্রতিষ্ঠানকে দ্বীনের মার্কাজ হিসেবে কবুল আর মঞ্জুর করে নেন। এই প্রতিষ্ঠানের সমস্ত শিক্ষক, ছাত্র, অভিভাবক, হিতাকাঙ্ক্ষী সকলকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আয় আল্লাহ, এই প্রতিষ্ঠান পরিচালনা করতে যা কিছু প্রয়োজন আপনার গায়বী খাজানা থেকে পূরণ করে দেন। আয় আল্লাহ, আয় মাওলা করিম এই প্রতিষ্ঠানকে কাল কিয়ামতের ময়দানে নাজাতের জরিয়া হিসেবে কবুল করেন। আপনার হাবিব এই উম্মতের জন্য যত ভালাই আর কল্যাণ চেয়েছেন, সমস্ত ভালাই আর কল্যাণ আমাদেরকে দান করেন। যত অকল্যাণ বিষয় থেকে পানা চেয়েছেন, ওই সমস্ত অকল্যাণ বিষয় থেকে আমাদেরকে হেফাজত করেন। আপনার হাবিবের উসিলায় আমাদের দোয়া কবুল করেন। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين برحمتك يا أرحم الراحمين.